দেখুন, মানুষের শরীরের বিভিন্ন জায়গায় তিল দেখা যায়, কিন্তু মহিলাদের মুখের কোথায় কোন অবস্থানে তিল রয়েছে সেটার উপর কিন্তু ভাগ্য জানা যেতে পারে। যেমন ধরুন, নাকের ঠিক ওপরিভাগে যদি তিল থাকে তাহলে দাম্পত্য সমস্যা আনতে পারে। কপালের মধ্যভাগে যদি তিল রয়েছে তাহলে সেই মহিলার কিন্তু অধিক অর্থহানি হওয়ার সম্ভাবনা বারবার ধরে দেখা যায়। কপালের উপরিভাগে কোনো স্থানে যদি তিল থাকে তাহলে দাম্পত্য জীবন তো অত্যন্ত ভালো হবে, প্রচুর ভোগবিলাস তো সে পাবে, কিন্তু তার স্বামীর শরীর নিয়ে তাকে ভুগতে হতে পারে। বা চোখের ওপরে যদি তিল রয়েছে তাহলে সে আবার সৌভাগ্যবতীও হবে। চোখের পাতার উপর তিল থাকলে উচ্চবৃত্ত গৃহে বিবাহ হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখা যায়। কানে তিল থাকলে নামযশ হবে, জ্ঞানী হবে এবং জনপ্রিয় হতে দেখা যায় তাকে। ঠোঁটের উপরের দিকে তিল তাকে জ্ঞানী করে তোলে, ঠোঁটের মধ্যে তিল আকর্ষণীয় করে তোলে তাকে। কিন্তু ছেলেদের ঠিক মুখের কোথায় কোন অবস্থানে তিল রয়েছে সেটার উপর কিন্তু ভাগ্য জানা যেতে পারে। যেমন ধরুন, নাকের ডান দিকে যদি তিল দেখা যায় তাহলে তার নাম যশ খ্যাতি লাভ করতে দেখা যাবে তাকে। নাকের ঠিক মধ্যভাগে তিল থাকলে পুরুষদের ক্ষেত্রে কিন্তু একাধিকবার দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে দেখা যাবে। কপালের উপরিভাগে তিল থাকলে বাড়ি থেকে দূরে বসবাস হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যেতে পারে, বিশেষ করে ডান দিকে যদি কপালের উপরিভাগে তিল থাকে তাহলে। বাঁ চোখের উপরে তিল থাকলে অত্যন্ত অশুভ, প্রচুর খাটলেও কিন্তু প্রাপ্তি হতে চায় না জীবনে, কোনো না কোনো ক্ষেত্রে বাধা বিপত্তি এদের লেগেই থাকে। চোখের পাতার উপর বা নিচের দিকে যদি তিল রয়েছে তা কিন্তু অত্যন্ত মারাত্মক অশুভ পুরুষদের জন্য। কানের কাছে তিল থাকলে শুভ নয়, সারা জীবন এদের একা চলতে হতে দেখা যেতে পারে।